প্রবাসীদের রেমিটেন্স নিয়ে আপনাদের এখন এত মাথা ব্যথা কেন? আমার টাকা আমি পাঠাবো, যেভাবে খুশি সেভাবে পাঠাবো, কারণ হুন্ডিতে টাকা পাঠাতে আপনারাই বাধ্য করেছেন। 5 থেকে 7 হাজার টাকার পাসপোর্ট বানাতে দেশে কেন 10 থেকে 15 হাজার টাকা খরচ হবে? বিদেশে যেতে একটি মেডিকেল সার্টিফিকেট বের করতে যে টাকা নেওয়া হয়, তার চেয়ে 3 গুণ বেশি টাকা নিয়ে সেই সার্টিফিকেট সংগ্রহ করতে হয়। কিন্তু কেন? সরকারি চুক্তিতে বিদেশে লোক পাঠাতে রিক্রুটমেন্ট এজেন্সিকে দায়িত্ব দেওয়া হয়। এরা কারা? যারা একটি ভিসাতে 1, 1.5 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত বেশি নেয়। এগুলো কি আপনাদের চোখে পড়ে না? বিদেশে যে সমস্ত রেমিটেন্স যোদ্ধারা মারা যান, তাদেরকে দেশে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হোক। বছরের পর বছর বিদেশে থেকে যখন দেশে যায়, তখন তার লাগেজ নিয়ে টানাটানি শুরু হয়। একটি লাগেজ বের করতে 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা সময় লেগে যায়। কিন্তু কেন? তাদের জন্য সুব্যবস্থা নেই কেন? আপনি একজন সরকারি কর্মকর্তা কিংবা রাজনীতিবিদ, আপনার লাগেজ ঘরে চলে যায়, কিন্তু প্রবাসীরা খুইয়ে ফেলেন তাদের লাগেজ। তাদের লাগেজের নাম নিশানা পর্যন্ত থাকে না। এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী আপনারা। প্রতিটি ঈদে যেমন সরকারি কর্মকর্তা কর্মচারীদের ঈদ বোনাস দেওয়া হয়, তেমনিভাবে প্রতিটি ঈদে প্রত্যেক প্রবাসীর পরিবারের সদস্যদেরকে ঈদের বোনাস দেওয়া হোক। প্রবাসী ভাইয়েরা, এই দাবিগুলো নিয়ে আপনাদেরকে জাগতে হবে। আপনারা জেগে উঠুন, কারণ আপনাদের দাবি আপনারাই আদায় করবেন, কেউ আপনাদের দাবি আদায় করে দিবে না। আমরা দেখি প্রত্যেকটি দেশের এম্বাসিতে দেশের মানুষ, প্রবাসী যারা আছেন, তারা গিয়ে কি পরিমাণ ভোগান্তির শিকার হন। তখন কি আপনাদের টনক নড়ে না? এখন বলছেন প্রবাসীরা হুন্ডির মাধ্যমে টাকা না পাঠিয়ে ব্যাংকের মাধ্যমে পাঠাবে, এটাই তো নিয়ম। কিন্তু এই পথ আপনারা সৃষ্টি করেছেন, কারণ প্রবাসীরা পদে পদে ঠকেছে। যেদিন বিদেশে আসার জন্য তারা রেডি হয়, সেদিন থেকে পাসপোর্ট করতে, মেডিকেল করতে, পাসপোর্ট ভেরিফিকেশনে, বিভিন্ন পর্যায়ে বিমান টিকিট, এমনকি ভিসা পর্যন্ত লক্ষ লক্ষ টাকা তারা গচ্চা দিয়ে যায় অতিরিক্ত। সেই জন্যই তারা 2 টাকা বেশি পেয়ে যদি হুন্ডির মাধ্যমে টাকা পাঠায়, সেটাই তাদের লাভ। দেশের টাকা লুণ্ঠনকারী সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারা, এমপি, মন্ত্রী এবং রাজনীতিবিদরা যদি এয়ারপোর্টে ভিআইপি গেট পায়, তাহলে দেশের অর্থনীতির চাকা যারা সচল রাখছে, রেমিটেন্স যোদ্ধা যারা, প্রবাসী ভাইদের কেন এয়ারপোর্টে ভিআইপি গেট দেওয়া হবে না? জবাব চাই আপনাদের কাছে, জবাব আপনাদেরকে দিতেই হবে। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে কথা বলবো প্রবাসী ভাইদের নিয়ে, কারণ আমি নিজেও একজন প্রবাসী। এখন প্রবাসীদের খুব মনে পড়ছে সরকারের। প্রথমেই প্রশ্ন, স্বাধীনতার এত বছর পেরিয়ে গেল, কিন্তু কোনো সরকারই প্রবাসীদের জন্য কিছুই করেনি। কি করেছে প্রবাসীদের জন্য সরকার?
সর্বসাকুল্যে একটি উপাধি পেয়েছেন প্রবাসীরা, যেই উপাধির নাম রেমিটেন্স যোদ্ধা। আমি বলবো, এই রেমিটেন্স যোদ্ধা নামক যে বাক্য, এই বাক্য দিয়ে প্রবাসীরা কি ধুয়ে পানি খাবে? আজ পর্যন্ত প্রবাসীদের কি রাষ্ট্রীয়ভাবে কোনো মর্যাদা দেয়া হয়েছে? দেয়া হয়নি। মরার পরেও না, জীবিত থাকতেও না। বরং প্রবাসীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে বিভিন্ন সময়ে রাষ্ট্রের উচ্চ পদস্থ লোকদের দ্বারা। আপনাদের মনে নেই সাধারণ জনগণ? মনে আছে, আমরা মনে রেখেছি। প্রবাসীরা হুন্ডিতে টাকা পাঠায় কেন, এখন এমন প্রশ্ন এসেছে। সাজেশন করা হয়েছে হুন্ডিতে টাকা না পাঠিয়ে ব্যাংকের মাধ্যমে পাঠানোর জন্য। আসলে সেটাই তো সিস্টেম, ব্যাংকের মাধ্যমে পাঠালেই তো আমাদের জন্য ভালো, আমাদের দেশের জন্য ভালো, দেশের অর্থনীতির চাকার জন্য ভালো। কিন্তু প্রশ্ন আমার, যখন পাসপোর্ট করেছিল এই প্রবাসী, তখন হয়রানির শিকার হয়েছিল, বরং প্রবাসীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে বিভিন্ন সময়ে, রাষ্ট্রের উচ্চ পদস্থ লোকদের দ্বারাও তাচ্ছিল্য করা হয়েছে। এখন প্রশ্ন এসেছে, প্রবাসীরা হুন্ডিতে কেন টাকা পাঠান? হুন্ডিতে টাকা না পাঠিয়ে ব্যাংকের মাধ্যমে পাঠানোর জন্য। এটাই তো সিস্টেম, এটাই তো নিয়ম, আমরাও তো মানি। এভাবে পাঠালে আমাদের জন্য ভালো, দেশের জন্য ভালো। কিন্তু আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, প্রশ্ন করতে চাই, পাসপোর্ট যখন করতে গিয়েছিল এই প্রবাসী, তখন দালালরা 5, 7, 10 হাজার টাকা বেশি নিয়েছিল, তখন কি আপনাদের চোখে পড়েনি? যখন প্রবাসীরা এমবেসিতে গিয়ে অবহেলিত হয়, হয়রানির শিকার হয়, তখন কি আপনাদের মনে পড়ে না তাদের কথা? প্রবাসীরা যখন দেশে গিয়ে হামলা মামলার শিকার হয়, তখন কি আপনাদের দৃষ্টিগোচর হয় না? প্রবাসীদের জায়গা জমি যখন সন্ত্রাসীরা দখল করে, প্রভাবশালীরা দখল করে, তখন আপনারা দেখেন না? বিমানবন্দর নামক কসাইখানাতে তাদের শেষ সম্বল চুরি হয়ে যায়, তাদের স্বপ্ন চুরি হয়ে যায়। এত বছর দেশে থেকে আত্মীয় স্বজন, ভাই বোন, মা, স্ত্রী, সন্তানের জন্য কাপড় চোপড় নিয়ে যায়, অনেক কিছু নিয়ে যায়, সেগুলি চুরি হয়ে যায়, সোনাদানা চুরি হয়ে যায়। তখন আপনারা কোথায় থাকেন? এয়ারপোর্টে দুর্নীতি হয়, তাদের কাছ থেকে অতিরিক্ত টাকা নেয় অসাধু অফিসার যারা আছে তারা। তখন কি হয়? লাগেজ নিয়ে আরো হয়রানি হয়, একটা লাগেজ বের করতে 2, 3, 4, 5, 6 ঘন্টা সময় লেগে যায়। যে প্রবাসীরা দেশের অর্থনীতির চাকা সচল রাখে, সেই প্রবাসীদের কাছ থেকে চড়া দামে এয়ারলাইন্সের টিকিট বিক্রি করা হয়, আর সেই টাকা দিয়ে আপনারা নিজেরা মৌজ মাস্তি করেন, আপনাদের ছেলে মেয়েদেরকে বিদেশে লেখাপড়া করেন, আবার সেই ছেলে মেয়েদেরকে দেখার জন্য আপনারা বিদেশে যান ভিআইপি গেট দিয়ে। যে প্রবাসীদের টাকা দিয়ে রাষ্ট্রের টাকা লুটপাট করে বিদেশ ভ্রমণ করেন আর ভিআইপি গেট দিয়ে যাতায়াত করেন, আর সেই প্রবাসীরা বছরের পর বছর মাথার ঘাম পায়ে ফেলে 10 বছর, 15 বছর, 8 বছর পরে দেশে গিয়ে এয়ারপোর্ট দিয়ে সাধারণ গেট দিয়ে যায়। কেন তাদেরকে একটি ভিআইপি গেট দেওয়া যায় না?
ঘৃণা চলে আসে তাদের, কারণ বাহিরে তো নিয়ম নীতি আছে। যখন এত বছর পরে যায়, এয়ারপোর্টের এই হয়রানি দেখে তারা অতিষ্ঠ হয়ে যায়, নিজের দেশের প্রতি ঘৃণা আসে। সেটা হবে কেন? প্রবাসীরা যখন মারা যায়, মারা গেলে তাদের লাশটা পর্যন্ত ঠিক মতো পরিবারের কাছে আসে না। যাদের স্বপ্ন পূরণ করতে গিয়ে অনেক প্রবাসীরা মারা যান, আত্মীয় স্বজনের স্বপ্ন পূরণ করতে গিয়ে, দেশের স্বপ্ন পূরণ করতে গিয়ে, কিন্তু রাষ্ট্রপক্ষ তাদের তেমন একটা দায় দায়িত্ব নেয় না। তাদেরকে দেশের মাটিতে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা উচিত। একজন প্রবাসী মারা গেলে তাদের ছেলে মেয়েদেরকে কোটা ভিত্তিক সরকারি চাকরি দেওয়া উচিত। দেয়া যায় না? নিয়ম কি করা যায় না? কি কষ্টে যে প্রবাসীরা দিন কাটায় আর রোজগার করে, টাকা কামায়, দেশে পাঠায়, দেশের অর্থনীতির চাকা সচল করে, সেই উপলব্ধি যদি আপনাদের থাকতো তাহলে আপনারা প্রবাসীদের নিয়ে দুর্নীতি করতেন না। একটা প্রবাসী বাংলাদেশ থেকে বিদেশে যাওয়া পর্যন্ত কি পরিমাণ হয়রানির শিকার হয়, অতিরিক্ত টাকা তাদের খরচ হয় এবং দেশে ফিরে গেলে কি পরিমাণ কি অবস্থা হয় সেটা আপনারা খেয়াল করেন না। আর এখন খেয়াল করেন, চাপ পড়েছে, রেমিটেন্স পাঠাও, হুন্ডিতে না পাঠিয়ে ব্যাংকের মাধ্যমে। প্রবাসীরা রেমিটেন্স পাঠায়, আপনারা সেই রেমিটেন্স দিয়ে মৌজ মাস্তি করেন, আবার সেই টাকা বিদেশে পাঠান, সুইস ব্যাংকে পাঠান, বিদেশে বাড়ি কেনেন, গাড়ি কেনেন। একটা মেডিকেল চেক আপের জন্যে 8,000, 8,500, 9,000 টাকা লাগে, কিন্তু এটা অতিরিক্ত পে করতে হয় 17, 18, 19, 20, 22,000 টাকা পর্যন্ত। বিভিন্ন দেশের লোক পাঠাতে রিক্রুটমেন্ট এজেন্সির দুর্নীতি বন্ধ করতে হবে, কমিশন খাওয়া বাদ দিতে হবে, পাসপোর্ট বানাতে থানার ভেরিফিকেশন থেকে শুরু করে যে পরিমাণ হয়রানি হয়, অতিরিক্ত টাকা দিতে হয়, দালাল চক্র পড়ে, সেইগুলিকে বন্ধ করতে হবে, পাসপোর্ট অফিসের দুর্নীতি বন্ধ করতে হবে এবং অন্যান্য সংশ্লিষ্ট যত অফিস আদালত আছে সবগুলির দুর্নীতি বন্ধ করতে হবে। প্রত্যেক প্রবাসীকে বিমানবন্দরে ভিআইপি মর্যাদা দিতে হবে। প্রবাসীদেরকে মাছের মতো ভাজা বন্ধ করে দেন। রেমিটেন্স যোদ্ধা নামক টাইটেলে সীমাবদ্ধ না রেখে তাদের সঠিক মর্যাদা দিন, যোদ্ধার মর্যাদা দিন। তারপর আশা করুন তারা সব টাকা ব্যাংকের মাধ্যমে পাঠাবে। আর প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে বলছি, আমি নিজেও একজন প্রবাসী, হয়তো আমি একটা ভালো দেশে থাকি, আপনি হয়তো একটা ভালো দেশে নেই, বা অন্য যারা ভালো দেশে থাকেন কেউ ভালো দেশে নেই, কিন্তু কষ্ট কিন্তু একই, কষ্ট করে পয়সা রোজগার করতে হয়, দেশে পাঠাতে হয়। আমি যদি সুযোগ সুবিধা পেয়ে 2 টাকা বেশি পেয়ে আমি হুন্ডির মাধ্যমে টাকা পাঠাতে পারি, তাহলে কার কি? তবে যদি সরকার, যে সরকারই আসুক, প্রবাসীদের সঠিক মর্যাদা দেয়, তাহলে অবশ্যই আমরা হুন্ডিতে না পাঠিয়ে হুন্ডিকে বর্জন করব, কারণ হুন্ডির যে পদ্ধতি এটা রাষ্ট্রের জন্য ভালো নয়। তবে আমাদের দাবি মানতে হবে, আমাদেরকে মর্যাদা দিতে হবে। আজকে আপনি প্রবাসে আছেন, হয়তোবা কালকে প্রবাসে থাকবেন না, কিন্তু যুগের পর যুগ প্রবাসে মানুষ এসেছে, গিয়েছে, প্রবাসে আসবে, এটাই হচ্ছে আমাদের নিয়ম। সো তাদের জন্য আমরা কিছু করে রেখে যেতে দেই।
আপনারা আমি যে কথাগুলো বলেছি এগুলোকে দাবি আকারে তুলে ধরে দুর্বার আন্দোলন গড়ে তুলুন। আপনারা দেশের খুঁটি, অর্থনীতির খুঁটি, দেশের সুখের চাবিকাঠি। আর কেউ অবহেলিত থাকবেন না, দাবি আদায় করুন। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।